আচ্ছা, মানে কেউ যদি আপনাকে মোবাইল কিনে দেয়, সে আপনার মুখটা দেখতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ।
তাছাড়া আপনার আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী পর্দাসীন আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম কেয়া।
কেয়া। কেয়া আপু, কোথায় থাকেন আপনি?
হ্যাঁ। আমি থাকি সিলেট কদমতলী।
সিলেট কদমতলী।
হ্যাঁ।
ওখানেই থাকেন নাকি আপনার জন্মস্থান ওখানে?
আমি ওখানেই থাকি।
আর জন্মস্থান কোথায়?
ওখানেই।
ওখানেই জন্মস্থান।
হুম।
আচ্ছা, আপনার বয়স কত আপু?
আমার বয়স ওই ধরেন ২০, ২০-২১, হ্যাঁ এরকমই।
হ্যাঁ, বেশ। আপনার স্বামী কি করে?
আমার বিয়ে শাদী হয় নাই।
এখনো বিয়ে শাদী হয় নাই? তো বিয়ে শাদী হয় নাই কেন এখনো?
বিয়ে শাদী করবো যদি ভালো একটা মানুষ পাই মন মতো, এর জন্য।
তো ভালো মানুষ কিভাবে পাবেন?
ভালো মানুষ এই যে প্রতিবেদনে দেখছি অনেক মেয়েরাই করছে, তারা ভালো মানুষ পাইছে, তাদের অনেকটা উপকার হয়েছে, ওইটা দেখেই আমি করছি।
আচ্ছা, তো আপনি মোবাইলে বুঝবেন কিভাবে যে কোনটা ভালো মানুষ কোনটা খারাপ মানুষ?
ফোনের মাধ্যমে তো আরো বেশি বোঝা যায় ভাই। এই যে আমি অনেকটা অভাবে আছি, কষ্টে আছি না, আমার মা মানুষের বাসায় কাজ করে, প্রেশার আছে আমার মা, মানুষের বাসায় কাজ করে।
আচ্ছা।
তাহলে ধরেন কোনো ভাই যদি আমার হেল্প সহযোগিতা করে, আমার হাতে ফোন নিয়ে একটা ফোন টোন কিনা দেয়, সেখানেই তো বোঝা যাবে যে ভাইটা কেমন, ভালো না খারাপ।
আচ্ছা, মানে কেউ যদি আপনাকে মোবাইল কিনে দেয়, সে আপনার মুখটা দেখতে পারবে, তাছাড়া আপনার মুখ দেখার কোনো ব্যবস্থা নাই?
হ্যাঁ। হ্যাঁ। না ভাই।
আচ্ছা, তো অনেক কষ্টেই দিন কাটাইতেছেন এখন। আপনার বাবা কি করে?
হুম। আমার বাবা এই যে বিয়ে শাদী কইরা চইলা গেছে অনেক দিন আগেই।
আচ্ছা, অনেকদিন আগে চলে গেছে।
হ্যাঁ, আমরা যখন ছোট থাকি।
আপনার আপনার নিজের ভাই বোন কয়জন?
নিজের ভাই বোন আমরা একটা ভাই একটা বোন।
একটা ভাই একটা বোন।
হুম।
আপনি বড় না ছোট?
আমি সবার বড়।
আপনি বড়। আপনার ভাইটা কি করে?
হুম। ছোট।
মানে কিছুই করে না এখন, ছোট।
হুম, ১১ বছর ভাইটার।
আচ্ছা, তো আপনার ভাই লেখাপড়া বা স্কুলে ভর্তি করায় দেন নাই?
না, ভর্তি করাইতে গেছিলাম, বলে ব্যাগ কিনতে হবে, তারপর পায়ের বুট জুতো কিনতে হবে, স্কুল ড্রেস কিনতে হবে। আমি এই টাকা কই পাবো ভাই?
আচ্ছা, এই জন্য ভর্তি করাইতে পারেন নাই।
না।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা দিলে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, কাউকে আবার কষ্ট দিবেন নাকি?
না না ভাই, আমি কষ্ট দেই না।
তো আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই কি আপনার নাম্বার?
হ্যাঁ।
আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ বলেন।
আচ্ছা বলেন। 0133
0133
83 55 34 9।
83 55 34 9।
এটাই তো আপনার নাম্বার নাকি?
হুম।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।